আইরে
ইস, আমাদের তো হ্যালো গাইস, তোমাদের নতুন চ্যানেলে স্বাগতম। আর দেখতে পাচ্ছ তোমার বৌদি আজকে বৌদি মল্লবাড়া মল্লবাড়া তোমার বৌদি আজকে মুডে আছে আর কি। বয়স হয়ে গেছে না তোমার বৌদির, কাশি হয়ে গেছে, বয়স টয়স হয়ে গেছে।
আইরে কপাল রে।
দেখতে পাচ্ছ তোমার বৌদি, দেখতে পাচ্ছ। তো গাইস, আমাদের নতুন চ্যানেলে তোমাদেরকে কেমন লাগছে আর কেমন কেমন ভিডিও চাও অবশ্যই বলবা। আর এটা হচ্ছে নতুন চ্যানেল,
অনিমা।
ওর নাম হচ্ছে অনিমা, আমার নাম হচ্ছে sanjib। সেই ধামাকাদার ভিডিও চাই দিব এই চ্যানেলে। তোমরা যেরকম ভিডিও চাইবা সেরকম ভিডিও পেয়ে যাবে চ্যানেলে। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থাকো। আর সবাই মিলে লাইকটা করে দেবা, লাইকটা করে দিলে কিন্তু মোটিভেশন পাবো আমরা ভিডিও বানাই।
লাইটটা না, লাইক লাইক লাইটটা
আচ্ছা লাইক করে দেবা, লাইক লাইট বলিনি তো, না না লাইট বলিনি তো গাইস।
লাইটটা বলছো ভিডিওতে আপনি যখন কাটবা তখন তুমি টের পাবে। লাইটটা লাইটটা বলছো, লাইট না বলে লাইটটা।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো গাইস, আর ভিডিওটা শেয়ার করে দেবা। তো বাই বাই, টাটা, ভালো থাকো তোমরা সবাই। আর দু হাজার পঁচিশ সবার যেন ভালো থাকে।